আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দুটি প্রতিষ্ঠানের একই সাথে দুটি প্রতিষ্ঠানের চাকরি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমার প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে অটোমেটিক্যালি পৌঁছে যাবে। আরেকটি হচ্ছে, আপনারা সাবস্ক্রাইব করে রাখলে করলে আপনাদেরও যেমনি সুবিধা, তেমনি আমরাও আমাদের জায়গা থেকে উৎসাহ পাই। আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করতে তো ভাই টাকা লাগে না, আপনারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখতে থাকুন আজকের নিয়োগ বিজ্ঞপ্তি, দুটি নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথমে আমি যেটি শেয়ার করব এটি হচ্ছে প্রিজন বাংলাদেশ ফাউন্ডেশন, এটা একটা এনজিও প্রতিষ্ঠান। তো প্রথমে আপনার আপনারা স্ক্রিনে খেয়াল করুন, প্রথমে হচ্ছে ক্রেডিট অফিসার একশো জন। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, বেতন স্কেল দেওয়া আছে পঁচিশ হাজার টাকা থেকে এবং শিক্ষানবিশকালে পঁচিশ হাজার এবং স্থায়ীকরণের পর উনত্রিশ হাজার চারশো টাকা বেতন ভাতা প্রাপ্য হবে। স্নাতকোত্তর বেতন শিক্ষানবিশকাল পঁচিশ হাজার টাকা ও স্থায়ীকরণের পর একত্রিশ হাজার পাঁচশো টাকা বেতন ভাতা হবে। অভিজ্ঞতা লাগবে, কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে, অর্থাৎ এত বেশি এক্সপার্ট হওয়ার দরকার নেই, যেটা বুঝিয়েছেন ওনারা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং চব্বিশ বছরের কম নহে। তিরিশ ছয় দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। এক নং পদে নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিন ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটায় ও নয়ই আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটায়। স্থান কোথায় হবে? প্রিজন বাংলাদেশ ফাউন্ডেশন আঞ্চলিক কার্যালয়, হক ম্যানশন, নতুন জেলখানা রোড, মাইজদি, নোয়াখালী। অর্থাৎ এই ঠিকানায় আপনারা সরাসরি এসে এক নম্বরে যারা আছেন ক্রেডিট অফিসার একশো জন, ওনারা সরাসরি সাক্ষাৎ দিয়ে ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারেন। দুই নম্বর হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার তিরিশ জন, স্নাতক বা স্নাতকোত্তর, বেতন স্কেল শিক্ষানবিশকাল পঁয়ত্রিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর তেতাল্লিশ হাজার তিনশো টাকা বেতন ভাতা প্রাপ্য হবে। জাতীয় পর্যায়ে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় সমপর্যায়ের পদে দুই বছর চলমান অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, যা আবেদনপত্র পত্রে উল্লেখ উল্লেখ আবশ্যক। কম্পিউটার পরিচালনা বেসিক ধারণা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, তিরিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত। মোটরসাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরিয়া ম্যানেজার ছয়জন, স্নাতক অথবা স্নাতকোত্তর, শিক্ষানবিশকাল পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে স্থায়ীকরণের পর সাতান্ন হাজার টাকা বেতন ভাতা প্রাপ্য হবে। জাতীয় পর্যায়ে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় কমপক্ষে পাঁচ বছর সমপর্যায়ের পদ পদে কমপক্ষে দুই বছর চলমান অভিজ্ঞতা সহ কমপক্ষে পাঁচ থেকে সাতটি শাখা পরিচালনা দক্ষতা থাকতে হবে। আবেদনপত্রে চাকরির অভিজ্ঞতা ও শাখার সংখ্যা উল্লেখ করতে হবে, উল্লেখ আবশ্যক।
কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, তিরিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত। মোটরসাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চার নম্বরে হচ্ছে আভ্যন্তরীণ নিরীক্ষক ও মনিটরিং অফিসার, এখানে তিনজন, স্নাতকোত্তর, শিক্ষানবিশকাল পঁয়ত্রিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর তেতাল্লিশ হাজার তিনশো টাকা বেতন ভাতা প্রাপ্য হবে। অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে ক্ষুদ্র জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ক্ষুদ্র অর্থায়ন কার্য কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় সমপর্যায়ের পদে কমপক্ষে দুই বছর চলমান অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, যা আবেদনপত্রে উল্লেখ আবশ্যক। কম্পিউটার পরিচালনা বেসিক ধারণা থাকতে হবে। বয়স পঁয়তাল্লিশ বছর, তিরিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত। সর্বশেষ পাঁচ নম্বরে যেটা case management officer raise project একজন, স্নাতকোত্তর, বেতন সাতচল্লিশ হাজার সাতশো টাকা থেকে সাতশো টাকা বেতন ভাতা প্রাপ্য পাবেন। অন্যান্য ভাতা প্রজেক্টের নিয়ম অনুসারে। জাতীয় পর্যায়ে সম সমপর্যায়ের এটা হলো অভিজ্ঞতা, জাতীয় পর্যায়ের সংস্থায় সমপর্যায়ের পদে কমপক্ষে দশ বছর চলমান অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, যা আবেদনপত্রে উল্লেখ আবশ্যক। কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে, এখানে কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর, তিরিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত। চাকরি সুবিধা দিয়ে এখানে দেয়া আছে কি কি সুবিধা দিই আপনারা একটু পড়ে নেবেন। আপনার অনেকগুলি সুবিধা আছে, যেমন বাৎসরিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি, সংস্থার নিজস্ব ডরমিটরি ফ্রি থাকার ব্যবস্থা, প্রতি প্রতি মাসে টিফিন ভাতা, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ও মোটর মোবাইল এবং ইন্টারনেট বিল সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। এটা হলো ছয় মাস শিক্ষানবিশকাল পার করার পরে। তারপরে আছে আপনার চাকরির শর্তাবলী, এক ও দুই নং তিন নং পদের জন্য যে যে শর্তাবলীগুলি এখানে আছে, এখানে জামানতের টাকা লাগবে এক নংয়ের জন্য বিশ হাজার, দুই নংয়ের জন্য তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা হলো তিন নং পদের জন্য। তো বিষয়গুলি আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন, কারণ এগুলি আর্থিক ব্যাপার। এক নং পদে নির্বাচিত প্রার্থীদের চাকরিদানের চাকরিতে যোগদানের পূর্বে এক মাস প্রশিক্ষণকালীন সময় খাবার ও পকেট খরচ বাবদ পনেরো হাজার টাকা সহ আবাসন সুবিধা দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীকে নিয়োগের পূর্বে পিতা ও আইনগত অভিভাবককে জামিনদার হইতে হবে, একজন জামিনদার হইতে হবে এবং সেই জামিনদারের সাথে চুক্তিবদ্ধ সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। নির্বাচিত পরীক্ষায় অংশগ্রহণ করার সময় সকল মূল সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি দেখাতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা সকল মূল সনদ প্রতিষ্ঠানের নিকট জমা দিতে হবে, জমা রাখতে হবে। এক নং পদে নিয়োগের জন্য সরাসরি উপস্থিত সাক্ষাৎকার ওই যে উপরে আগে বলা বলা হয়েছে, এটা ছাব্বিশে জুলাই সকাল দশটা বা নয়ই আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটায়। এরা প্রিজন বাংলাদেশ ফাউন্ডেশন আঞ্চলিক কার্যালয়, হক ম্যানশন, নতুন জেলখানা রোড, মাইজদি, নোয়াখালী। অন্যান্য পদে আগ্রহী প্রার্থীদের মূল জীবন বৃত্তান্ত, নাগরিক সনদ, মূল শিক্ষাগত সনদ সমূহের ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত সহ নির্বাহী পরিচালক Prijon Bangladesh ফাউন্ডেশন পানকাশানা, ফ্ল্যাট তিন, এবি এবি বাড়ি একচল্লিশ, ব্লক সি, রোড ছয়, বনানী। এই ঠিকানায় আগামী জুলাই একত্রিশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে ফোন, এস এম এস এর মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউতে ডাকা হবে। অর্থাৎ আপনারা যারা এক নং ব্যতীত বাকি যে চারটি চার নং চারটা পদ আছে, ওই চারটা পদে আপনারা সরাসরি আবেদন এই ঠিকানায় পাঠিয়ে দিবেন। এটি বিস্তারিত আমার কমেন্ট বক্সে প্রয়োজনীয় তথ্যাদি আমার ভিডিওর নিচে কমেন্টসে সরি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপরে দ্বিতীয় যেই সার্কুলারটি সেটা হচ্ছে যে এটা হচ্ছে এটা একটা এনজিও প্রতিষ্ঠান, ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এনডিপি। এটা খুবই প্রতিষ্ঠিত একটা এনজিও প্রতিষ্ঠান। তো এখানে আপনার পদের নাম হচ্ছে জোনাল ম্যানেজার। শিক্ষানবিশকাল মাসিক বেতন ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন সাতষট্টি থেকে সাতষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা থেকে তিয়াত্তর হাজার চারশো পঁচাশি টাকা। বয়স সর্বোচ্চ পঞ্চাশ, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা অন্যান্য যোগ্যতা স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে পাঁচ বছর সহ মোট দশ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দুই নম্বরে আছে অ্যামি অ্যামি কোঅর্ডিনেটর। শিক্ষানবিশকাল মাসিক বেতন ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী বা স্থায়ী হওয়ার পরে বেতন হবে সাতষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা থেকে তিয়াত্তর হাজার চারশো পঁচাশি টাকা। এখানেও বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর, স্নাতকোত্তর। এখানে অভিজ্ঞতা লাগবে অগ্রসর ঋণ যাচাই ও অনুমোদন, অগ্রগতি পর্যবেক্ষণ, ডেটা সংগ্রহ, বিশ্লেষণ, রিপোর্টিং কাজে পাঁচ বছরের সহ ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সর্বমোট দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে হচ্ছে শাখা ব্যবস্থাপক। শিক্ষানবিশকাল মাসিক বেতন বত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন একচল্লিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা। সর্বোচ্চ বেতন বিয়াল্লিশ বছর, সর্বোচ্চ বয়স বিয়াল্লিশ বছর, ন্যূনতম স্নাতক অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা স্বনামধন্য প্রতিষ্ঠানের ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে তিন বছর সহ সর্বমোট দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে হলো শাখা হিসাব রক্ষক। শিক্ষানবিশকাল কালীন মাসিক বেতন পঁচিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষ হলে বেতন হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে বয়স পঁচিশ থেকে চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগ থেকে ন্যূনতম স্নাতক। স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বরে হচ্ছে সিনিয়র ক্রেডিট অফিসার। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে বাইশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে ছাব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। বয়স বাইশ থেকে চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক। স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রেডিট অফিসার শিক্ষানবিশকালীন মাসিক বেতন বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন হবে চব্বিশ হাজার দুইশো টাকা।
বাইশ থেকে চল্লিশ বছর বয়স, ন্যূনতম উচ্চ মাধ্যমিক, স্বনামধন্য প্রতিষ্ঠানের ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে আপনার যে যে তথ্যাদি আছে, এখানে আপনাদেরকে এখানে প্রয়োজনীয় অনেক কিছু বিষয় আছে যেগুলি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা পড়ে নেবেন। কারণ এগুলি বিস্তারিত পড়তে পড়ে বলতে গেলে অনেক সময় লাগবে, তাই আমি আপনাদের সাথে জাস্ট পদগুলি শেয়ার করলাম। বাকি বিষয়গুলি আমি আপনাদের সাথে আপনাদেরকে ইয়েতে দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর বিস্তারিত তথ্য জানতে সংস্থার ওয়েবসাইটে আপনারা W W dot N D P B T dot org এই ভিজিট করলে এখানে ওয়েবসাইটে ঢুকলে আপনারা দেখতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে লিখবেন, আমি ইনশাল্লাহ প্রত্যেকটি কমেন্টসের উত্তর দিব। তো আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।